হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন সন্ধ্যাবেলার থেকে ব্লগটা আমি শুরু করে দিলাম তোমাদের জন্য। তো আমি এখন কাজ থেকে চলে এসেছি, আর এখন এসে আমি এখন ড্রেসটা চেঞ্জ করিনি, এখন ড্রেসটা চেঞ্জ করব, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। আজকের এই অনেকটাই লেটে আমার ছুটি হয়েছে। অনেক সময় কি হয়, আমার শনিবারের দিন হাফ ডে হয়ে যায়, কিন্তু আজকের হাফ ডে তো হয়নি, ফুল ডে উপর। তারপরে আবার কি হয়েছে জানো, মানে এক্সট্রা 1 ঘন্টা, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আমার এক্সট্রা মানে অফিস ছিল। তো যাই হোক, এই তো আসলাম কিছুক্ষণ হলো। আর এখন তারপরে ড্রেসটা চেঞ্জ করে রান্না করতে যাব। তো কি কি রান্না করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, সঙ্গে থাকতে হবে আর আমার পাশে থাকতে হবে, দেখতে হবে যে আমি কি রান্না করছি, তাই তো। আর আজকে হ্যালো ফ্রেন্ড, তো আমি তোমাদেরকে এক্ষুনি বলছিলাম রান্না করতে যাব, কিন্তু এখন আমি রান্না করতে যেতে পারছি না। এখন আমি যাচ্ছি আমার বরের সাথে ডাক্তারের কাছে, দাঁতের একটু প্রবলেম আছে, এর আমি আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে। তো এখন আমি আর আমার বর যাচ্ছি ডাক্তারের কাছে, তার দাঁতে একটু অসুবিধা হচ্ছে, অসুবিধা একটু না অনেকটাই হচ্ছে। তো এক্স রে করতে দিয়েছে ডাক্তারে, একটা করে নিয়ে এসছে, বলছে এটা হবে না, এটা ভালো না, মানে বলে না এক জিনিস আরেক মানে একটা দোকানের জিনিস আরেকটা দোকানে নিয়ে গেলে সেটা রিজেক্ট হবেই হবে। তো এইখানেও তেমন। তো একটা ডাক্তারের দোকান থেকে এক্স রে করে নিয়ে এসছে, বলছে এটা হবে না, তাদের যে ডাক্তার মানে সেখানে এক্স রে করাতে হবে। তো এখন সেখানেই যাচ্ছি আমি আর ও। তো যাওয়ার পরে এক্স রে করাবো, তারপরে কিছু বাজার করবো, তারপরে এসে রান্না করবো। 8টা বেজে গেছে, জানি না কখন আসবো, কখন রান্না বান্না করবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের যদি দেখাতে পারি তাহলে দেখাবো, আর তোমরাও একটু বলো কি করা উচিত। ঘরে এখন এই যে ঢুকবো, এন্ট্রি গেট, দেখি তোমাদের দেখাচ্ছি।
তো ফাইনালি এই যে আমরা ডাক্তারের কাছে দাঁতের এক্স রের জন্য চলে এসেছি। এই যে ভেতর দিয়ে এন্ট্রি, ভেতরে কাজ চলছিল। তারপরে কাজটা তো যেটার জন্য গেছিলাম হলো না, তো আমার বর মুড খারাপ করে চলে এসেছে। আমি বললাম কি মুড খারাপ করে কোনো লাভ নেই, যা হওয়ার হয়েছে, কেন কি লেট হয়ে গেছিলো। বলছে 8টা অবধি, 7:30 অবধি, 8টা অবধি খোলা থাকে, তার আগেই আসতে হবে। তো ততক্ষণ তো আমরা আসতে পারবো না, আমরা কাজের থেকেই লেটে আসি। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আর এই দেখো রাস্তা দিয়ে ঘরে চলে আসলাম আমরা। তারপরে বাস, তারপরে আবার এসে আবার রান্না বান্না সব শুরু করে দিলাম। তো কী রান্না করলাম, কীভাবে করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
তো কি বলছিলাম, আমি বাইরে গেছিলাম, তোমাদেরকে বললামই ডাক্তারের কাছে যাব। তো এখানে গিয়েছিলাম কিন্তু কোনো কাজ হয়নি। তো আসার পথে নিয়ে এসেছি ডিম, এই যে পুরো এক ট্রে। কিন্তু ডিমটা এনে আমার ভুল হয়েছে, কেন ভুল হয়েছে সেটা পরেই বলবো। তো
এখন আমি বানাবো একটুখানি, কি বানাবো, টেংরি, টেংরি কলিজা পোটা বানাবো। তার জন্য এই যে আদা রসুন সব ছিলে নিলাম, ওটাও পরিষ্কার হয়ে গেছে। এখন আমি বানাবো। আর ডিমটা আনা ভুল হয়েছে কেন, আজকে হচ্ছে তো শনিবার, কাল আর পরশু দুদিনে তো শেষ করতে পারবো না, আর 30টা ডিম দুদিনে তো শেষ করতে পারবো না। মঙ্গলবারের থেকে পড়ে যাবে নবরাত্রি, আর নবরাত্রিতে 9 দিন ডিম, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ কিছুই মানে খাওয়া হবে না, একদম ভেজ, শুধু আদাটা ইউজ হবে আর কিছু ইউজ হবে না। তো এই জন্য আমার ডিমের ট্রেটা আনা ভুল হয়ে গেছে, আনার পরে আমার হঠাৎ মনে পড়লো। তো যাই হোক, এখন এনে ফেলেছি, কিছু করার নেই, ফ্রিজে রেখে দেবো, খারাপ হবে না। আর ডিমের রেটটা অনেকটাই কমে গেছে, 180 টাকা ছিল, এখন 130 টাকা হয়েছে। তো এখন রান্না করে নিয়ে চলো, পরে দেখা হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ড, তো দেখো আমি তখন মশলা মানে বলছিলাম যে আদা রসুন এগুলো ছুলেছি, তো এখন আমার রান্নাও হয়ে গেছে। এই দেখো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি আমি ফোনে না কথা বলছিলাম, আমার ননদ ফোন করেছিল, তো অনেকক্ষণ ধরে আমরা কথা বলতে বলতে যতক্ষণ মানে আধা ঘন্টার ওপরে হয়ে গেছে আমরা কথা বলছি, ততক্ষণ আমার রান্না হয়ে গেছে। আর আমি দেখতে পাচ্ছ ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা খাবো। রাত জানো আজকে কত হয়ে গেছে? আজকে আমাদের ঘরে বড় ঘড়ি নেই, আর বড় ঘড়ি ছিল ভেঙে গেছে। রাত হয়ে গেছে 11টা। এখন এই দেখো আমি রান্না করলাম কি, এই দেখো এগুলো আমাদেরকে বললাম না এর আগের ভিডিওতেও, খুব ভালো লাগে। আর এরকম আস্তে আস্তে রসুন কার কার ভালো লাগে মাংসের ঝোলে বলে দিও। এরকম মাংসের ঝোলে আমাদের রসুন খেতে বেশ ভালো লাগে, আমাদের পুরো পরিবার ভালোবাসে। মা সরি মা তো না, বাবা, আমার দিদি, আমি, আমরা সবাই, মা বাদে। দেখতে হেভি লাগছে, জানে খেতে কেমন হয়েছে। চলো আমরা এখন খাবো, বাই। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে শোবো। তো চলো দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে ফলো করে দিও। ততক্ষণে বাই, গুড নাইট, শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি, গুড।